আসসালামু আলাইকুম, আমি ডাঃ সৈয়দ মহিউদ্দিন নাসির, নাক কান গলা রোগ বিশেষজ্ঞ এবং হেড নেক সার্জন, সহকারী অধ্যাপক, নোয়াখালী মেডিকেল কলেজ। আমি আপনাদের সেবায় Popular Diagnostic Centre Noakhali শাখায় প্রতি শুক্র, শনি, সোম এবং বুধবার নিয়মিত রোগীদের সেবা দিচ্ছি। আমি আজকে আরেকটা টপিকস নিয়ে আসলে আপনাদের কিছু বিষয় আলোচনা করব, সেটা হচ্ছে অ্যাডেনয়েডের সমস্যা। অ্যাডেনয়েড আসলে হচ্ছে নেজোফেরিংসে যে আমাদের টনসিল থাকে, যেটাকে নেজোফেরিঞ্জিয়াল টনসিল বলে, এটাকে সাধারণত আমরা অ্যাডেনয়েড বলি। এটাও এক ধরনের টনসিল। এটা সাধারণত বাচ্চাদের বেশি হয়, বাচ্চাদের বিশেষ করে 3 থেকে 7 বছর বয়সী বাচ্চাদের বেশি হয় এবং বড় হতে হতে অনেক সময় 11 বছর বয়সে গিয়ে এটা স্পন্টেনিয়াসলি রিগ্রেস হয়। কিন্তু কারো যদি রিকারেন্ট আপার রেসপিরেটরি ইনফেকশন হয় অথবা কারো যদি ঠান্ডা খাওয়ার অভ্যাস বেশি থাকে অথবা কেউ যদি পানি ঘাটে, অনেক সময় বাচ্চারা কথা শুনতে চায় না, বিশেষ করে বাচ্চাদের সোয়েটিং হয়ে অনেক সময় ঘেমেও অনেক সময় ঠান্ডা লাগতে পারে। তো এই ধরনের ক্ষেত্রে অ্যাডেনয়েডটা অনেক সময় বারবার রিকারেন্ট আপার রেসপিরেটরি ইনফেকশনের কারণে অ্যাডেনয়েডটা এনলার্জমেন্ট হতে পারে। তো অনেকের ক্ষেত্রে এই অ্যাডেনয়েড এনলার্জমেন্ট হলে কানে ব্যথা করে, অনেক সময় তারা সামনের দিকে দাঁতগুলো অনেক সময় একটু লম্বাটে হয়, মুখের গঠনটা একটু ভিন্ন হয়, কানে কম শুনে এবং মাউথ ব্রিদিং হয়, হা করে ঘুমায় রাতে, স্নোরিং হয়, নাক ডাকে। অনেক সময় আছে বাচ্চারা ঘুম থেকে উঠে বসে যায়, যেটাকে আমরা স্লিপ অ্যাপনিয়া বলি। এই সমস্যাগুলো হলে আমরা বুঝতে পারি যে অ্যাডেনয়েডের সমস্যা। তো এই ক্ষেত্রে ক্লিনিক্যালি কিছুটা ডায়াগনোসিস করা যায় সিমটম অনুযায়ী। আবার যদি কারো বেশি সমস্যা হয় তাহলে আমরা একটা এক্সরে করে আমরা বুঝতে পারি যে অ্যাডেনয়েডের গ্রেড অনুযায়ী আমরা বুঝি যে সে কোন সমস্যা আসলে ভুগতেছে। যদি অ্যাডেনয়েডের সমস্যা হয়ে থাকে তাহলে আমরা সাধারণত পরামর্শ দিই, কিছু সিমটোমেটিক ট্রিটমেন্ট দিই। আর হচ্ছে যদি বেশি সমস্যা হয়, অনেক সময় রিকারেন্ট ইনফেকশন হয়, তাহলে আমরা অনেক সময় অপারেশনের সাজেশন দিই। নর্মালি সিমটোমেটিক ট্রিটমেন্টে অনেকে ভালো হয়, বিশেষ করে ঠান্ডা অ্যাভয়েড করলে, ফ্রিজে কোনো ঠান্ডা আইসক্রিম, কোল্ড কোনো কোনো খাবার থেকে যদি দূরে থাকে। এবং অ্যাডেনয়েডে যদি আমরা সঠিকভাবে যদি অ্যাডেনয়েডের ডায়াগনোসিস করতে না পারি, তাহলে আমরা আরো কিছু জিনিস দেখে অনেক সময় এটা কমপ্লিকেশন হয়। বাচ্চারা যারা স্কুল গোয়িং এজে থাকে তাহলে তাদের কানে ব্যথা হয় এবং তাদের স্কুল পারফরমেন্সটা কমে যায় এবং তারা কানে কম শুনতে পায়। এই জন্য আমরা অনেক সময় অ্যাডেনয়েডের সঠিক চিকিৎসার জন্য নিকটস্থ ডাক্তারের পরামর্শ নিতে বলি এবং যে কারণে অ্যাডেনয়েডটা হয় ওই সমস্যাগুলা থেকে দূরে থাকতে বলি। অ্যাডেনয়েড যদি বড় হয় তাহলে অনেক সময় আছে অ্যাডেনয়েডের অপারেশনের জন্য আমরা সাজেশন করি, অ্যাডেনয়েডেক্টমি করতে বলি। অ্যাডেনয়েডেক্টমি কখন করবেন? যখন বাচ্চার রিকারেন্ট আপার রেসপিরেটরি ইনফেকশন হয় এবং হিয়ারিং ইম্পেয়ারমেন্ট দেখা দেয় এবং সে যদি মাউথ ব্রিদিং হয়, হা করে করে রাতে ঘুমায়, স্নোরিং থাকে, স্লিপ অ্যাপনিয়া থাকে, এই ধরনের সমস্যা থাকলে আসলে অপারেশন করা এবং ট্রিটমেন্ট নেওয়াটা জরুরি হয়ে থাকে। সময় মতো চিকিৎসাই অ্যাডেনয়েডের একমাত্র সমাধান। মুক্ত শ্বাস, সুস্থ শিশু। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।